My name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এই আরআরবি ওয়েবসাইটে এখানে দেখো একটা notification C N zero point six দু হাজার পঁচিশ বলে আউট হয়েছে। সেটা হচ্ছে তোমার Rrb NTPC যেটা বলি আমরা, recruitment for the various post of non technical popular categories graduate level. Obviously ভালো ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এখানে তোমরা ইন্ডেক্স দেখতে পারো। এখান এখান থেকে মেনলি বিষয়টা শুরু হচ্ছে তোমার এখান থেকে ওপেনিং অনলাইন অ্যাপ্লিকেশন, সেটা হচ্ছে একুশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং সেখানে ক্লোজিং ডেট বলেছে কুড়ি তারিখ নেক্সট মান্থের নভেম্বরের। আর ধরতে পারো আজ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট শুরু হচ্ছে। Last date of fee payment বাইশ তারিখ দেখাচ্ছে এবং মডিফিকেশান উইন্ডো তেইশ থেকে দুই তারিখ অবধি ওপেন করা থাকবে। সো তোমরা যদি এখানে ফর্ম ফিল আপের ধরুন কোনো ভুল করো, সেটা তোমরা কারেক্ট করতে পারবে এই ডেটের মধ্যে, ঠিক আছে। স্ক্রাইবের ব্যাপারে লেখা আছে এই তারিখ থেকে এই তারিখ। এবার দেখো, আগের বার গতবার দু হাজার যে চব্বিশের নোটিফিকেশানটা ছিল সেখানে পাঁচটা পোস্ট ছিল। এখানে দেখো ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট বলে একটা নতুন কিছু যোগ করেছে এবার, সেটা গতবার কিন্তু ছিল না, এটা গতবার ছিল না, এবার কিন্তু রয়েছে। তো এখান থেকে তোমরা একটা নতুন পোস্ট পাচ্ছ, কিন্তু নাম্বার অফ ভ্যাকেন্সিস কিন্তু গতবারের তুলনায় কম। গতবার আমরা দেখেছি এইট থাউজেন্ড প্লাস ভ্যাকেন্সি ছিল, সেখানে এবার কিন্তু প্রায় five thousand eight hundred ten vacancy, that means প্রায় সিক্স সিক্স থাউজেন্ডের মতো ভ্যাকেন্সি এখান থেকে, ঠিক আছে। তার মধ্যে দেখো প্রথমটা সিসিসিটিএস, এটা সব থেকে ভালো পোস্ট হয়, যেটা লেভেল সিক্সের পোস্ট হয়, chief commercial cum ticket supervisor. Second বলেছে স্টেশন মাস্টার, তারপর বলেছে গুডস ট্রেন ম্যানেজার, যেটা গুডস গার্ড বলি, এটা J A junior accountant assistant cum typist R senior clerk cum typist, আর লাস্টে বলেছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট। এই দুটো লেভেল সিক্সের, বাকি এই তিনটে হচ্ছে লেভেল ফাইভের, এটা হচ্ছে লেভেল ফোরের জব। বেসিক পে দেওয়া আছে এখানে, মেডিকেল স্ট্যান্ডার্ডগুলো খুব ভালো মতো দেওয়া আছে। যদি তোমাদের দরকার হয় আমি এই মেডিকেল স্ট্যান্ডার্ডের উপর একটা ভিডিও বানিয়ে দেবো। এজ লিমিটগুলো এখানে দেওয়া আছে। আর এইখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি দেখো সিসিটি এর মাত্র একশো একষট্টিটা, এবং এখানে দেখো এটা ছশো পনেরোটা, এবং গুডস ম্যানেজার যেটা goods train manager, that that means goods guard, সেটার ভ্যাকেন্সি কিন্তু সব থেকে বেশি তিন হাজার চারশো ষোলোটা। এছাড়া নশো একান্নটা রয়েছে জে এর ভ্যাকেন্সি, আর এসসিসিটি এটার ভ্যাকেন্সি রয়েছে ছশো আটত্রিশটা, আর উনষাটটা রয়েছে এখানে ট্রাফিক অ্যাসিস্ট্যান্সের ভ্যাকেন্সি, ঠিক আছে। এছাড়া তোমরা এখানে দেখে নিতে পারো যে জিনিসগুলো রয়েছে, খুব একটা বেশি কিছু এখানে বলার নেই, কারণ তোমরা নোটিফিকেশান যদি পড়ো এখানে বুঝতে পারবে। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডগুলো একটু ডিটেলসে আমি বলে দিই। এ টু মেডিকেল স্ট্যান্ডার্ড এটা six six by nine six by nine without glasses vision লাগে। আর এখানে নিয়ার ভিশন হচ্ছে zero point six without glasses, must pass test for colour vision, colour মানে কালার ব্লাইন্ড ক্যান্ডিডেটদের হবে না, বাইনাকুলার ভিশন আর নাইট আর মায়োপিক ভিশন, ঠিক আছে। আর বি টু হচ্ছে দেখো ফিজিক্যালি ফিট তো সবার ক্ষেত্রেই হতে হবে, এটা না হলে হবে না। এবং বি টু ভিশন হচ্ছে এটা সিক্স বাই নাইন আর six by two with or without glasses, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু উইদাউট গ্লাসেস, এটা কিন্তু মাথায় রাখবে। এখানে যেটা বলেছে this is without glasses, আর এখানে যেটা বলেছে উইথ অর উইদাউট গ্লাসেস, কোনো চাপের কিছু না। আর সি টু যে মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে six by nil with or without glasses, ঠিক আছে। এটা তোমরা একটু দেখে নিও এখান থেকে।
এছাড়া এজ লিমিট এখান থেকে বলেছে আঠেরো থেকে তেত্রিশ, এসসি এসটিদের জন্য রিল্যাক্সেশন, ওবিসির জন্য রিল্যাক্সেশন এখানে বাকি রয়েছে, এক্স সার্ভিসম্যান, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে। আর ক্যান্ডিডেটদের জন্য এখানে পাঁচশো টাকা নর্মাল ক্যান্ডিডেট এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য এখানে পাঁচশো টাকা লাগে এবং এসসি এসটি যদি থাকে এক্স সার্ভিসম্যান, পিডাব্লিউডি ওদের জন্য আড়াইশো টাকা লাগে, ঠিক আছে। তো তোমরা এখানে দেখে নিও, ফিমেলদেরও টু ফিফটি রুপিস লাগবে। এটা তোমাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে হয় ওখানে ফর্ম ফিল আপের সময়, তারপর এটা তোমাদের রিফান্ড করা হয়। এবার বাকি যে জিনিস এখানে ইম্পর্টেন্ট রয়েছে তার মধ্যে এখানে দাঁড়াও আমি একটু দেখে বলে দিই ভ্যাকেন্সিসগুলো কোন পোস্টে কী রয়েছে। আচ্ছা, সিবিটি ওয়ান দুটো দুটো স্টেজে বেসিক্যালি এক্সাম হবে। একটা হচ্ছে সিবিটি ওয়ান নাইনটি কোশ্চেন থাকবে, একটা হচ্ছে নাইনটি মিনিটস থাকবে এবং হান্ড্রেড কোশ্চেন্স থাকবে। ম্যাথ থাকবে তিরিশ, রিজনিং থাকবে তিরিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে তোমার ফর্টি নাম্বার। এখানে ম্যাথের সিলেবাস দেওয়া আছে, আমি পুরোটা আমার চ্যানেলে পড়িয়ে রেখেছি ফ্রিতে। জিআই থাকবে, এটা খুব ইজি হয়। মেন ডিসাইডিং ফ্যাক্টর হয় জেনারেল অ্যাওয়ারনেস। তো তোমরা যারা এখনও পড়াশোনা করছো তারা কিন্তু প্রথম থেকে লেগে পড়ো ভালো মতো পড়াশোনা করার জন্য, স্পেশালি এই সেকশনটা পড়ো, কারণ ম্যাথ রিজনিংয়ে অনেক অনেক স্টুডেন্ট ফুল নাম্বার স্কোর করে, এখানে গিয়ে আটকে যায়, যার জন্য তার সিলেকশন হয় না। স্টেজ টু সিবিটি টু এখানেও নাইনটি মিনিটসই থাকবে, কিন্তু এখানে কোশ্চেন সংখ্যা বেড়ে গিয়ে একশো কুড়িটা হয়ে যায়। ম্যাথ থাকে পঁয়ত্রিশটা, রিজনিং থাকে পঁয়ত্রিশটা, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশটা জায়গায় পঞ্চাশটা হয়ে যায়, ঠিক আছে। সব সিলেবাস সেমই হয় এখানে, আলাদা করে কিছু বলার নেই, ঠিক আছে। আর এখানে পাঁচটা পোস্ট রয়েছে। এখানে দেখো গুডস ট্রেন ম্যানেজারের জন্য কোনো স্কিল টেস্টের প্রয়োজন হয় না। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এর জন্য টাইপিং টেস্ট হয়, জে এর জন্য টাইপিং টেস্ট হয়, সিসিটি টিএস এটা হচ্ছে ফাইনাল সিলেকশন তোমার সিবিটি টু এর রেজাল্টের পরই হয়ে যায়। স্টেশন মাস্টারের জন্য সিবিএটি মানে সাইকোমেট্রিক যে টেস্টটা সেটা হয়, আর স্টেশন ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের জন্য সাইকোমেট্রিক টেস্টটা এটা হয়ে থাকে, ঠিক আছে। এই হলো এখানকার ব্যাপার। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন আর অ্যাজ ইউজুয়াল যেমন প্রসেস নর্মাল চাকরির ক্ষেত্রে সেগুলো হবে, কোনো সমস্যা নেই। এবার আসবো আমরা হচ্ছে ভ্যাকেন্সির ক্ষেত্রে, ঠিক আছে। দেখো এখানে স্টে প্রথমে ভ্যাকেন্সি বলে দিয়েছে। আচ্ছা হুম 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 দেখো প্রথমে আমাদের হচ্ছে Ajmer zone, Ahmedabad zone. Ahmedabad zone total কতগুলো রয়েছে এখানে দেখো, টোটাল রয়েছে সেভেন্টি নাইনটা। এখানে প্রত্যেকটা আলাদা আলাদা পোস্টের জন্য কোনটার কোন ভ্যাকেন্সি সেগুলো এখানে বলে দেওয়া আছে, এবং কোন ইউআর, এসসি, এসটি, ওবিসি তাদের যে ভ্যাকেন্সি টোটাল বলা আছে। আজমেরে বলেছে একশো এগারোটা, সরি তিনশো পঁয়তাল্লিশটা। এখানে এবার মালদায় ভালো ভ্যাকেন্সি আছে, তোমরা দেখবে। ব্যাঙ্গালোরের ভ্যাকেন্সি হচ্ছে দুশো একচল্লিশটা, ভোপালে তিনশো বিরাশিটা, ভুবনেশ্বরে দুশো একত্রিশটা, বিলাসপুরে আটশো চৌষট্টিটা। এখন অবধি আমরা বিলাসপুরে সব থেকে বেশি দেখলাম, বিলাসপুরে। তার মধ্যে এই গুডস গার্ড রয়েছে, ট্রেন ম্যানেজার যেটা গুডস গার্ড, এখানেই রয়েছে আটশোটা, আর বাকিগুলো দেখো নমিনাল ভ্যাকেন্সি। আচ্ছা, এখানে চণ্ডীগড়, চণ্ডীগড় একশো নিরানব্বইটা, এখানে চেন্নাই জোনে ওয়ান এইটি সেভেনটা, এখানে গোরখপুর, গোরখপুর যদি বলো সেখানে একশো এগারোটা, যদি তুমি গৌহাটি বলো গৌহাটিতে মাত্র ছাপ্পান্নটা। তারপরে যদি দেখো শ্রীনগর, শ্রীনগরে মাত্র বত্রিশটা, কলকাতাতে মোটামুটি ঠিকঠাক রয়েছে ছশো পঁচাশিটা, মালদাতে রয়েছে পাঁচশো বাইশটা, তার মধ্যে গুডস গার্ডই তার চারশো ছেচল্লিশটা। তো তোমরা যারা সেফ জোনের কথা ভাবছো তারা মালদা এবার করতে পারো, কলকাতাও করতে পারো তোমরা, ঠিক আছে। মুম্বাইতে রয়েছে পাঁচশো ছিয়ানব্বইটা, ঠিকঠাক। মুজাফফরপুরে টোটাল রয়েছে তেইশটা।
তারপর দেখো প্রয়াগরাজে রয়েছে একশো দশটা, রাঁচিতে রয়েছে ছশো একান্নটা, ভালো ভ্যাকেন্সি, রাঁচিতেও করতে পারো তোমরা। সেকেন্দ্রাবাদে দেখো তিনশো ছিয়ানব্বইটা, শিলিগুড়িতে মাত্র একুশটা, মানে এর কাট অফ যে কত যাবে বলাই মুশকিল। তিরুবনন্তপুরমে সরি তিরুবনন্তপুরমে টোটাল আটান্নটা, টোটাল হচ্ছে five five thousand eight hundred টেনটা vacancy রয়েছে, ঠিক আছে। তো এই হলো এখানকার ব্যাপার। এবার যদি সেফ জোনের কথা বলো, আমার মনে হয় দেখো এখানে আমরা বিলাসপুর দেখলাম যে বিলাসপুরের ভ্যাকেন্সি বোধহয় সব থেকে বেশি ছিল। বিলাসপুরের ভ্যাকেন্সি আমরা সব থেকে বেশি দেখলাম এবার, সেটা হচ্ছে আটশো চৌষট্টিটা বিলাসপুরের ভ্যাকেন্সি। তো বিলাসপুর অবভিয়াসলি এর কাট অফ বাকিদের তুলনায় একটু হলেও কম যাবে, ঠিক আছে। আর বাকি তো তোমরা ওয়াইজ এনাফ, যদি বলো কাট অফের রিলেটেড একটা ভিডিও অ্যানালাইসিস করে বানিয়ে দেবো, কোনটা সেফ জোন কোনটা সেফ জোন নয়, ঠিক আছে। তোমরা রেগুলার পড়াশোনা করতে থাকো, কিছু সমস্যা হলে আমাকে মেল করবে, কোনো ব্যাপার না। প্রত্যেকে ভালো মতো পড়ো, সুস্থ থাকো, ভালো থাকো। Have a nice day, thank you and Jai Hind.